আলাইকুম। আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডির মেয়াদ কত বছর, এটা কি জানেন? কেউ কেউ জানেন অথবা কেউ কেউ জানেন না। আমি বলে দিচ্ছি, আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডির মেয়াদ হচ্ছে 15 বছর। যে তারিখ থেকে আপনাকে জাতীয় পরিচয়পত্র প্রদান করা হবে সেই তারিখ থেকেই এটা কাউন্ট করা হবে। 15 বছর শেষ হওয়ার আগে কিংবা 15 বছর শেষ হয়ে গেলে তখন কি আপনার জাতীয় পরিচয়পত্রটি বাতিল হয়ে যাবে? বাতিল হবে না, সেটা আপনাকে রিনিউ করতে হবে। আর কিভাবে রিনিউ করবেন? এটা রিনিউ করার জন্য একটা আবেদন ফর্ম আছে, আবেদন ফর্মের মাধ্যমে এটা রিনিউ করতে হবে। এর জন্য একটা চার্জ আছে, সেই চার্জটাও আপনাকে দিতে হবে। তো কিভাবে রিনিউ করবেন, আপনি সেটার চার্জটা কত, আমি আপনাদের সেটা জানিয়ে দিচ্ছি। এটা চার্জটা হবে, যদি আপনি সাধারণভাবে আবেদন করে থাকেন তাহলে 100 টাকা, আর যদি জরুরি ভিত্তিতে আবেদন করে থাকেন তাহলে 150 টাকা। আর এটা আপনি আবেদন করবেন, আপনি নির্বাচন অফিসে যাবেন, আপনার নিকটস্থ নির্বাচন অফিস, সেটা উপজেলা নির্বাচন অফিস হতে পারে, থানা নির্বাচন অফিস হতে পারে, জেলা নির্বাচন অফিস হতে পারে।
নির্বাচন অফিসে গিয়ে একটি আবেদন ফর্ম নিয়ে সেটা পূরণ করে আপনি আপনার এনআইডি কার্ডটা রিনিউ করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। নতুন কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।